আজকে এইচএসসি ভর্তি পরীক্ষায় আজকে সাতে সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে এই দুর্নীতিবাজ প্রশাসন নওগাঁর অন্যান্য কলেজ থেকে সবচেয়ে বেশি পরিমাণ ভর্তির টাকা আদায় করতেছিল। পার্শ্ববর্তী জেলা বগুড়া যেখানে আঠারোশো একুশশো টাকা নিচ্ছিল, আমাদের পার্শ্ববর্তী কলেজ যেখানে মাত্র একুশশো টাকা নিচ্ছ, সে একুশশো টাকা নিচ্ছিল, কিন্তু আমাদের এই দুর্নীতি প্রশাসন সেখানে পঁয়ত্রিশশো একানব্বই টাকা নেয়। এই টাকাগুলো কোথায় যায়? আমরা একুশ পাঁচে পাঁচে আগস্টে পাঁচে আগস্ট পাঁচে জুলাই আগস্টে আমরা যে স্বাধীনতা আন্দোলন করেছিলাম, সে আন্দোলনে আমরা সাধারণ ছাত্রছাত্রীদের পাশে ছিলাম এবং সরকার কর্তৃক আমাদের এই জুলাই যোদ্ধা স্বীকৃতি দিয়েছে। আমার মতন একজন জুলাই যোদ্ধাকে আমরা সাধারণ ছাত্রছাত্রীদের কথা বলতে যাই, সাধারণ ছাত্রছাত্রীদের পাশে থেকে ভর্তি বিষয়ে কথা বলতে গেছি, এই প্রশাসন জুলাই যোদ্ধাদের অবমাননা করেছে। এই জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধাদের অবমাননা করেছে। অর্থাৎ এই প্রশাসন আওয়ামী লীগের, আওয়ামী লীগের প্রশাসন কখনো এই জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিতে চায় না। জুলাই যোদ্ধারা সবসময় সাধারণ ছাত্রছাত্রীদের পাশে ছিল, জীবন দিয়েছে। আমি লাঞ্ছনার শিকার হয়েছি, এটা কোনো বড় বিষয় না, কিন্তু জীবন দেওয়া পর্যন্ত আমি সাধারণ ছাত্রছাত্রীদের পাশে থাকবো এবং সাধারণ ছাত্রছাত্রীদের পাশে থেকে তাদের ন্যায়ের পক্ষে কথা বলবো।
ভাই কি হয়েছিল, মানে আপনাকে মারলো, মারধরটা করে কিভাবে, এটা একটু বলেন। মানে
ভর্তি প্রক্রিয়া যে চলমান প্রক্রিয়া ছিল, আমরা কথা বলতে গেছিলাম যে আপনারা প্রশাসন বেশি টাকা নিচ্ছে, কিন্তু প্রশাসনের যে কর্মচারীদের তারা আওয়ামী লীগের কিছু কর্মচারী রেখেছে, তারা তাদের স্বার্থ হাসিল করা করতে যাচ্ছিল, কিন্তু আমরা সেখানে বাধা দিছি। সে বাধা দেওয়ার কারণে তারা আমাদের লাঞ্ছনা লাঞ্ছিত করেছে।
মানে আপনি যে কি বলছিলেন ওখানে আর কি?
আমরা বলছি যে আপনারা যে ভর্তির টাকা বেশি নিচ্ছে, আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব, সাধারণ ছাত্রছাত্রী আসবে, আসার পরে আলোচনা করে যদি এটা আপনাদের নেওয়ার ইখতিয়ার থাকে তাহলে আপনারা নিবেন, আর যদি না নেওয়ার ইখতিয়ার থাকে তাহলে আপনারা নিবেন না। কিন্তু সে কথা বলাতে তারা আমাদের উপর চড়াও হয়। আমরা কে? আমরা সবসময় সাধারণ ছাত্রছাত্রীদের পাশে থেকে আন্দোলন সংগ্রাম করেছি। আজ পর্যন্ত হাজার হাজার ছেলে পেলে প্রাণ দিয়েছে নওগাঁ থেকে। আমাদের আমও সেই সময় আহত হয়েছে। আহত জুলাই যোদ্ধাকে তারা কিভাবে আমাকে আহত করছে, আবারও আহত করছে, এর সুষ্ঠু বিচার এবং তদন্ত চাই আমি দেশ সরকারের কাছ থেকে।
আপনার নাম, পুরো নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ হোসেন মোহাম্মদ জুনায়েদ হোসেন জুন, আমি একজন জুলাই যোদ্ধা, নওগাঁ সরকারি কলেজ শাখা ছাত্র দলের আহ্বায়ক।
কি একটা অবস্থা বলো। কিন্তু আর নেওয়া যাচ্ছে না।
মোবাইল।